বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকের ভিডিওতে যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন এটার নাম পন্ড সার্জ এয়ারেটর। প্রিয় মাছ চাষি, আপনি মাছ চাষ নিয়ে চিন্তিত, পুকুরে প্রচুর পরিমাণে মাছ ভাসে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে চান এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করতে চান এবং পুকুরটাকে সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত রাখতে চান, তাহলে বলবো এই ভিডিওটি আপনার জন্য। আপনি যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের নাম পন্ড সার্জ এয়ারেটর। এটা দুইটা ভেরিয়েন্টে হয়, একটা 1HP আর একটা 2HP। এখন যে প্রোডাক্টটা সেট আপ করা হচ্ছে এটা pond surge aerator 2HP motor সম্পন্ন। এটা সেট আপ পদ্ধতি খুবই ইজি, আপনি কোনো টেকনিশিয়ান ছাড়াই নিজে নিজেই এটা সেট আপ করতে পারবেন। এটা ব্যবহারের উপকারিতা, এটা ব্যবহার করলে মাছ চাষে অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারবেন, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মাছের সার্বিক দৈহিক বৈশিষ্ট্য গঠনের জন্য এই প্রোডাক্টগুলি উল্লেখযোগ্য সমাধান হতে পারে। তো এই প্রোডাক্টটা পুকুরে ব্যবহারের জন্য অন্যতম মাধ্যম। এই প্রোডাক্টটি একদমই মেড ইন চায়না থেকে ইম্পোর্টকৃত এবং আমরা অথরাইজড ব্র্যান্ড। এটা আমাদের পুকুরে একটা সেট আপের জন্য এই প্রোডাক্টটি আনা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে এই প্রোডাক্টটা সেট আপ করা হচ্ছে। এটার প্লাস্টিক ফ্রেম IP68 দ্বারা ডাস্ট অ্যান্ড ওয়াটারপ্রুফ, কোনো ধরনের ময়লা আবর্জনা কোনো কিছু এটার সাথে লাগবে না। এবং এর পাখাটা হচ্ছে SS এর। দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে আমাদের প্রতিনিধি এটা সেটআপের পর পুকুরে ভাসিয়ে দিল। এটা প্রচুর পরিমাণে ফ্লোয়েশন এবং রোটেশন তৈরি করে, যার ফলে নিচের পানি উপরে তোলার কারণে পানিতে প্রচুর পরিমাণ অক্সিজেন সরবরাহ হয় এবং প্রতি ঘন্টায় 3 থেকে 4 লিটার অক্সিজেন সরবরাহ করে থাকে। 3 থেকে 4 লিটার অক্সিজেন সরবরাহের কারণে মাছ প্রচুর এনার্জেটিক ভাব চলে আসে, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা চলে আসে এবং মাছের মধ্যে ইমিউনিটি সিস্টেমটা ডেভেলপ করে। এবং সম্পূরকভাবে এই অক্সিজেন দেওয়ার ফলে আপনি মাছ চাষে হতে পারেন অধিক লাভবান। আপনার মাছ রোগাক্রান্ত হবে না, আপনার মাছ ভাসবে না, আপনার মাছের দৈহিক বৃদ্ধি সাধনে ব্যাপক গুরুত্বপূর্ণ সহযোগিতা করে থাকবে। তো অতএব এই প্রোডাক্টটা আপনারা যদি যারা বাণিজ্যিক হারে মাছ চাষ করছেন তাদের প্রজেক্টে যদি সেট আপ করতে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সার্বিকভাবে আপনাকে সহযোগিতা করব আপনার প্রজেক্টে কোন কনফিগারেশনের প্রোডাক্ট। তবে অবশ্যই বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে এই প্রোডাক্টটি নিয়ে আপনি আপনার প্রজেক্টে লাগিয়ে আপনার মাছ চাষে সফলতা অর্জন করুন। এই কামনায় আমরা সব সময় তৃণমূল পর্যায়ের চাষিদের নিয়ে কাজ করে থাকি। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন TM Trading, TM Agro and Fisheries শাখায়। তো অতএব দেরি না করে আজই যোগাযোগ করুন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, মাছের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।